এই মসজিদে গতকাল গত দুই দিন আগে আমাদের এই উপজেলার জন্য পাঁচ কোটি টাকা বিশেষ বরাদ্দ দেওয়া হয়েছে তো ইউনু মহোদয়ের সাথে কথা বলে এবং দেবিদ্যার উন্নয়ন ফোরাম নামে আমাদের একটা সংগঠন রয়েছে আমরা এই দুইটা সমন্বয়ে বাকি যে কাজটা রয়েছে এই বিষয়টা সুসম্পন্ন করার ক্ষেত্রে আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ সহযোগিতা করব বাকি যে কাজটা রয়েছে আমরা আমরা প্রত্যাশা করি খুব দ্রুততম সময়ের মধ্যে ইনশাআল্লাহ এই শেষ করতে কাজটাকে আর আপনারা এখানে যারা আছেন অধিকাংশ মানুষ হচ্ছেন আমাদের আশেপাশের গ্রামের কেউ হচ্ছেন আমার বাবার মহেশের কেউ আমার বাবার সাথে চলাফেরা করেছেন আমাদের চাচাদের সাথে চলাফেরা করেছেন আমার দাদার বয়সে আসছে আজকে অনেকে আমার দাদার কথা বলছিলেন এই গ্রামের সবাই আত্মীয় না সবাই আত্মীয় রফিকুল ইসলাম মাদারী সাহেব তিনি আসছেন আমি আপনাদের কাছে দুইটা জিনিস অনুরোধ আপনাদের কাছে একটা বিষয় হচ্ছে আমি যেহেতু এখানে আমার জন্ম এই গ্রামে আমি এই গ্রামে মাঝে মাঝে যদি আমি দেবীর বড় হয়েছি ক্লাস টুতে আমি বাসায় মেদিনীপুর চলে যাই কিন্তু দুঃখজনক বিষয় একটা এই গ্রাম সম্পর্কে বা আশেপাশের গ্রাম সম্পর্কে সেটা হচ্ছে যে আমরা পড়াশোনার ক্ষেত্রে আমরা এই গ্রামের মানুষ বা আশেপাশে কয়েকটা মানুষ অনেক বেশি পিছিয়ে আছে অনেক বেশি সেটা হতে পারে কয়েকটা কারণে এক নম্বর কারণ হচ্ছে যে এই এলাকা থেকে বিদেশে যাওয়ার সহজলভ্যতা অনেক বেশি এটা ইতিবাচক যে মানুষ কর্মসংস্থানের জন্য যাচ্ছে আমার বাবা গিয়েছেন এবং এখানে যারা আছেন আমাদের এই যে আমরা অর্থনৈতিকভাবে তুলনামূলকভাবে অন্যান্য এলাকা থেকে আমরা স্বাবলম্বী এটা ঠিক কিন্তু শিক্ষার ক্ষেত্রে আমরা অনেক বেশি পিছিয়ে আছি আমি কিছুদিন আগে শুনেছি যে আমার যে স্কুলটা রয়েছে হাই স্কুল সেখানে পাশের হার এটা কম সারা যেখানে এখন শিক্ষা ক্ষেত্রে মান অনেক উঁচু সেখানে পাশের হার অনেক বেশি কম আমাদের গোপালনগরে আরেকটা মাদ্রাসা আছে আমার মান খুব বেশি উন্নত নয় তো আমাদেরকে দিল্লি শিক্ষা এবং প্রচলিত যে শিক্ষা ব্যবস্থা রয়েছে এই দুইটার মধ্য দিয়ে আমাদের নিজেদেরকে নাগরিক হিসাবে তুলে ধরতে হবে সেই জায়গা থেকে আপনাদের কাছে অনুরোধ সন্তান আপনি নিজে আপনার ভাই বোন বা অন্যান্য কোনোভাবে যদি আপনারা মনে করে থাকেন কোনো সীমাবদ্ধতা রয়েছে কোনো প্রতিবন্ধকতা রয়েছে ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে জানাবেন এই গ্রামে অসংখ্য মানুষ আছে অন্তত পাঁচটা শিক্ষার্থীকে অর্থনৈতিকভাবে আজীবন পড়ানোর ক্ষমতা সম্পন্ন মানুষ আছে আমার ছেলেটা পড়তে চায় আমার ভাতিজাটা পড়তে চায় সে আমার ভুলটা পড়তে চায় আমার নাতিটা পড়তে চায় কিন্তু আমরা অর্থনৈতিক সীমাবদ্ধতা বা পারিপার্শ্বিক সামাজিক সমন্বিত ভাবে যারা আছেন এখানে আমাদের সহকাতা আছেন এখানে অসংখ্য মানুষ আছেন এই নাম মেনশন করলে আমার অনেক আমরা সহায়তা করবো ইনশাআল্লাহুল আজিজ কখনোই যেন মানে আপনাদের আর্থিক কারণে পড়াশোনা যেন না থেমে যায় দুই কার পছন্দ হলো না সেটা মুখ্য না মুখ্য হচ্ছে আমার ইসলাম আমাকে কি বলে আমার দিন আমাকে কি শিক্ষা দেয় সেটা যদি অপছন্দেরও হয় সেটাই আমাদেরকে বলতে হবে আমি যেহেতু এই গ্রামে ছিলাম এই গ্রামের সাথে আমার সম্পৃক্ততা রয়েছে এই গ্রামে একটা এক ধরনের অর্থনৈতিক বিনিময় প্রচলিত রয়েছে যেটাকে আপনারা নাম দেন সুদ আমার পরিবার সহ আশেপাশে অনেকে আছে এই ধরনের বিষয়ের সাথে সম্পৃক্ত ছিল কিন্তু আমরা যখন বুঝেছি আমরা যখন পড়াশোনা করে জেনেছি আমরা যখন আলেমদের থেকে পরামর্শ নিয়েছি বিশ্বাস করেন যেই দিন থেকে আমরা এই পথ থেকে ফিরে এসেছি বরং সচ্ছলতা আরো বেশি প্রশস্ত হয়েছে